আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর কাশিমপুর মনির ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু আরো নতুন নতুন কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ পটারের কালেকশন আছে। যারা পটার কবুতর খুঁজতেছেন দেখেন বিশাল বড় বড় সাইজের কিন্তু আপনারা এখান থেকে পটার কবুতর সংগ্রহ করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এখানে আরো আপনার ম্যাকপে ঝাঁক আছে। আগামী ভিডিওতে যেগুলো দেখছিলেন ওগুলা কিন্তু সবগুলোই সেল হয়ে গেছে। আবার কিন্তু নতুন করে ওই একই খামার থেকে কিন্তু কবুতরগুলো সংগ্রহ করা হয়েছে। তো কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে আপনার কাছে তো দেখলাম আবারও অনেক ভালো ভালো কালেকশন আছে ভাই।
জি ভাই, অনেক পোটার কালেকশন আছে।
হ্যাঁ? আচ্ছা, দাম কেমন থাকবে ভাই?
দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস ভাই।
আর কোয়ালিটি?
কোয়ালিটি মাসালা গুড আছে ভাই, পাবলিক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, phone number
Kashimpur Gazipur Konabari, mobile number 01963947610।
আর আপনার নাম?
মনির।
আচ্ছা, আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে ভাই?
দর্শকদের বিষয়ে বলতে চাই যে আপনি আজকে এই কবিতাগুলো ক্রয় করলে অবশ্যই জিতবেন, ঠিক আছে? কারণ মাসালা কোয়ালিটি গুড আছে আর আপনার দামটা রিজনেবল প্রাইস।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। ধন্যবাদ। দর্শক, প্রথমে শুরু করতেছি একটা বিউটি কবুতর দিয়ে। দেখতে পাচ্ছেন ব্লু বার বিউটি। ভাই এটা নর না মাদি ভাই?
এটা নট ভাই, নট.
নর।
জি, ফুল রানিং ভাই, একবারে গুড কোয়ালিটি ভাই।
নরটা কি ফুল রানিং ভাই? আচ্ছা, এটা মাশাআল্লাহ। আমি যদি এটা আপনার শেপগুলো দেখাই দিই, দেখেন একদম তোতার শেপ, আর গলাগুলো কিন্তু প্রচন্ড লম্বা। মনির ভাই কত রাখবেন ভাই এটা?
এটা মাত্র 1000 টাকা, আজকের জন্য 800 টাকা, মাত্র 800 টাকা ভাই।
1000 টাকা দিতেছেন? হ্যাঁ, মাত্র 800।
জি ভাই,
এটার দাম পড়বে দর্শক মাত্র 800 টাকা নিতে পারবেন বিউটির একটা নর। দেখেন চমৎকার কোয়ালিটি, যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রেসার কবুতর, মিলিবার রেসার। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা।
ভাই জোড়া তো দেখা যায় অনেক বড় সাইজ।
জি ভাই, এটা হচ্ছে নর।
আচ্ছা, বামে যেটা আছে এটা, আর ডানে মাদি।
জি, মাত্র 700 টাকা আজকে, মাত্র 700।
কত রাখবেন ভাই? হ্যাঁ, মাত্র 700 টাকা।
জি, মাত্র 700 টাকা।
এই জোড়ার দাম পড়বে দর্শক মাত্র 700 টাকায় নিতে পারবেন। তো যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু পাবেন চমৎকার একটা পেয়ার, মাত্র 700 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দেখেন চমৎকার একটা পেয়ার, বিগ সাইজ। এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া সিলভার কালারের ভাই সিরাজি কবুতর না?
জি জি,
মাশাআল্লাহ, দেখেন একদম বিগ সাইজের গুড কোয়ালিটি। বামে যেটা আছে এটা, আর ডান সাইডটা নর।
এটা মাদি। জি, মাত্র 1000 টাকা, মাত্র 1000।
আর এটা কত রাখবেন ভাই? 1000 টাকা। আজকের জন্য অনলি মাত্র 1000 টাকায় বাম্পার অফার পাইতেছেন। যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু পাবেন, লেট করবেন না, নিয়ে নেবেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ডেনিশ কবুতর, দেখতে পাচ্ছেন টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। ঠোঁটে কিন্তু কোনো প্রকার কোনো মিসমার্ক নাই। আমি যে ঠোঁটগুলো দেখাই দিই, এই যে দেখেন ঠোঁটগুলো দেখেন একদম ফ্রেশ। ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, কত রাখবেন মনির ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র, আজকে অফারে সব চলছে ভাই, ঠিক আছে, মাত্র 1600 টাকা, মাত্র 1600।
হ্যাঁ কত? হ্যাঁ, মাত্র 1600।
জি, মাত্র 1600।
মাত্র 1600 টাকায় কিন্তু রানিং ডিম বাচ্চা করা ডেনিশ পাইতেছেন। ঠোঁট কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। 1600 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না একদম।
চমৎকার এক জোড়া এক্সিবিশন কবুতর, ব্লু বার এক্সিবিশন, মাশাআল্লাহ একদম বিগ সাইজের জোড়াটা ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করা।
মনির ভাই কত রাখবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র আজকের জন্য মাত্র 1800 টাকা, মাত্র 1800 ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1800 টাকা। ব্লু বার এক্সিবিশন পাইতেছেন মাত্র 1800 টাকার বিনিময়ে। শেপ গুলা দেখেন অসাধারণ, বামেরটা নর আর ডানে যেটা আছে এটা মাদি। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। রাজশাহী গিরিবাজ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ব্লু বার রাজশাহী গিরিবাজ। এগুলো কত ঘন্টা উড়ে ভাই?
এটা ভাই 6 7 7 ঘন্টা উঠবে।
6 থেকে 7 ঘন্টা উড়ে।
জি জি না জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম দিছে নাকি? না এখনো দেয় নাই না? ডিম বাচ্চা করছে। কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র মাত্র 700 টাকা আজকের জন্য।
কত? হ্যাঁ, মাত্র 700 টাকা রাজশাহী গিরিবাজ।
জি মাত্র 700। জি
রাজশাহী গিরিবাজ পাইতেছেন অনলি মাত্র 700 টাকায়, একদম দামাদামি করা যাবে না। দেখেন কেউ কিন্তু আপনার রাজশাহী গিরিবাজ কিন্তু 700 টাকায় দিবে না। আসলে দেখেন এক ঝাঁক রেড কালারের ম্যাকপাই কবুতর, হুবহু ডেনিশের মতো টকটকা লাল গেট, ঠোঁটগুলা দেখেন মাশাআল্লাহ অস্থির কালেকশন। জয়গুলা কয় পরে আছে ভাই?
এটা ভাই এক দুই করে আছে।
1-2 পরে আছে মাশাআল্লাহ। কত রাখবেন ভাই?
এগুলোর দাম পড়বে এক জোড়া এক দুই করে ভাই, এক জোড়া চিচি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা, দুই জোড়া 1400, মাত্র 1400 টাকায় নিতে পারতেছেন।
জি জি ভাই, দুই জোড়া 1400,
কেউ কিন্তু দামাদামি করতে পারবেন না, এক দামে যাদের পছন্দ হবে 1400 টাকায় নিতে পারবেন, অনলি মাত্র 1400 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, প্রত্যেকটার কোয়ালিটি আর মার্কিং দেখেন মাশাআল্লাহ।
100% মার্কিং ভাই।
মাশাআল্লাহ দেখেন ওভার সাইজে এক জোড়া রেড কালারের ম্যাকপাই পডার কবুতর, বলগুলা দেখেন আর সাইজগুলা দেখেন। স্ক্রিনে যতটুকু দেখা যাইতেছে জানি না কতটুকু লাগতেছে আপনাদের কাছে, কিন্তু এটা যদি সামনাসামনি আইসা দেখেন একদম ডাবল সাইজ, বিশাল বড় সাইজ।
ভাই বিশাল সাইজ ভাই,
সামনে যেটা আছে ভাই এটা কি নর?
এটা নর ভাই।
পিসেরটা মাদি।
জি জি ভাই, ডিম বাচ্চা ভাই একদম আজকে জোড়া ভাই 2700 টাকা।
মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাই। ভাই কত রাখবেন? 2700 টাকা, একদম 2700।
জি একদম 2700 টাকা।
মাত্র 2700 টাকায় কিন্তু চমৎকার এক জোড়া রেড কালারের ম্যাকপাই পটার কবুতর পাইতেছেন। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
সেই কোয়ালিটি ভাই, সেই কোয়ালিটি ভাই।
সেই রকমের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া ম্যাকপাই পটার কবুতর, ব্লু ম্যাকপাই পটার। বলগুলা দেখেন মাশাআল্লাহ অস্থির, আর সাইজ গুলা দেখেন ভাই। ডিম বাচ্চা করছে।
জি ভাই, এটা মল্টিং আছে, ডিম বাচ্চা ভাই।
আর এটা সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি ভাই, মাদি।
আর পিছেরটা নর।
জি মাত্র 2000 ভাই, আরো 100 কম ভাই, 1900 টাকা মাত্র।
কত রাখবেন ভাই? মাত্র 2000 টাকা, 1900 টাকা।
জি ভাই,
এই জোড়ার দাম পড়বে মাত্র 1900 টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো চলেন আমরা আরো এক পেয়ার দেখাই। এখানে দেখতে পাচ্ছি একজোড়া ফিলব্যাক কবুতর, ব্লু বার ফিলব্যাক। ভাই কয় প্যাচের ভাই এগুলা?
এটা আড়াই পাঁচ ভাই, আড়াই পাঁচ।
আড়াই প্যাচের।
জি এটা অনেক রেয়ার ভাই। হ্যাঁ এটা হচ্ছে নর।
আচ্ছা, আর উপরে যেটা আছে এটা, এটা নর আর এটা মাদি।
জি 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 ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কত রাখবেন ভাই?
এর দাম পড়বে মাত্র আজকে মাত্র 2700 টাকা ভাই, মাত্র 2700 টাকা।
হ্যাঁ, 2700 টাকা। এই জোড়ার দাম পড়বে দর্শক মাত্র 2700 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে। দেখতে পাচ্ছি আরো এক জোড়া uncommon rare collection red checker Potter কবুতর দেখেন মাশাআল্লাহ, রেড চেকার প্রমানিয়াম পটার কবুতর দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ। এটা মনে হয় মাদি না?
জি ভাই, এটা মাদি।
আর এর বাপরে বাপ, যে নর মাদে তো পুরো ডাবল সাইজ ভাই।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন?
6000 টাকা ভাই।
6000 টাকা।
জি, চাওয়া দাম 6000 ভাই।
একদম না চাওয়া দাম ভাই? চাওয়া দাম 6000 টাকা, একদম না, আলোচনার মাধ্যমে দামাদামি করতে পারবেন। এটা কিন্তু একদম আনকমন রেয়ার কালেকশন। এ যাবৎ কিন্তু রেড চেকার আপনার প্রমাণিয়াম পড়ার কিন্তু কেউ দেখাইতে পারে নাই। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। মাশাআল্লাহ দেখেন চমৎকার একজোড়া বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ শরীরগুলো দেখেন। আর পিছনে যেটা আছে মনে হয় মাদি না? আর সামনে যেটা নেতাগিরি দেখাইতেছে এটা কি নর?
এটা মাদি ভাই, হ্যাঁ না জি ভাই,
আচ্ছা, জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
বাচ্চা করা ভাই। এটার দাম রাখবো আজকে ডিসকাউন্টে সুপার মাত্র 5000, মাত্র 5000 টাকা, একদম 5000।
হ্যাঁ হ্যাঁ, 5000 টাকা, একদম 5000, একদম 5000 টাকা, দামাদামি করা যাবে না। এই দামে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটি দেখেন। একজোড়া প্রমাণিয়াম পটার কবুতর হোয়াইট কালার মাশাআল্লাহ দেখেন, প্রত্যেকটা পটারের কবুতর সাইজগুলো দেখেন মাশাআল্লাহ।
বলটা দেখেন ভাই, বলটা
আর বলগুলো যদি আমি দেখাই দিই, যে বলগুলো দেখেন মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি?
বামেরটা হচ্ছে মাদি ভাই।
আর ডানে নর।
জি, বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে ভাই। আর কত রাখবেন ভাই?
এটা মাত্র 2300 টাকা একদম, যান আজকে অফারে দিলাম।
একদম 2300, 2200 টাকা, মাত্র 2200 টাকায় সংগ্রহ করতে পারতেছেন ডিম বাচ্চা করা প্রমাণিয়াম পটার কবুতর হোয়াইট কালারের মধ্যে দেখেন বিগ বিগ সাইজের মাশাআল্লাহ, অসাধারণ।
আরো 100 কম, 2200 টাকা, মাত্র 2200। সাইজ দেখছেন ভাই,
আরো এক জোড়া প্রমাণিয়াম পটার কবুতর দেখেন, এটা হচ্ছে আপনার মাক্সি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, চেক আছে মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের প্রত্যেকটা পটারের কবুতর মাশাআল্লাহ অসাধারণ।
এটা বিশাল কোয়ালিটি ভাই, দেখছেন? জি,
হাইপে যেটা আছে এটা কি?
এটা হচ্ছে নর ভাই, মাদি।
আর এটা মাদি ভাই, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি জি, ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা, গ্যারান্টি আছে।
কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র আজকের জন্য 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
2000 টাকা। সত্যি মাত্র 2000 টাকায় কিন্তু সংগ্রহ করতে পারতেছেন চমৎকার বিশাল বড় সাইজের পটার কবুতর।
হ্যাঁ 2000 ভাই,
কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন।
100% কোয়ালিটি ভাই।
এক জোড়া প্রমাণিয়াম পটার কবুতর ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। পটারের কিন্তু আজকে বাগান আছে, এটা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট ভাই, এটা নিউ অ্যাডাল্ট। জি জি, এটা হচ্ছে মাদি হবে ভাই, আর এটা হচ্ছে নর।
আর উপরে যেটা আছে এটা, আর এটা নর, কনফার্ম।
100% নর মাদি কনফার্ম। জি জি, 7 9 8 9 4 আছে।
আচ্ছা কত রাখবেন? 8-9 পরে আছে না?
জি জি, এটা আমার দাম পড়বে ভাই মাত্র 1700 টাকা, মাত্র 1700।
আচ্ছা কত রাখবেন? 1700 টাকা, মাত্র 1700 টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। এখানে কিন্তু আমরা আরো এক জোড়া পটার কবুতর দেখতে পাচ্ছি, ব্লু ম্যাকপাই পটার কবুতর, বিশাল বড় সাইজে। এটা মনে হয় নর না?
জি ভাই, জি জি ভাই, ডিম বাচ্চা করা।
আর ডানেরটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে? কত রাখবেন মনির ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র, এটার দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা।
কত? মাত্র 2000।
জি ভাই, 2000
2000-এ কিন্তু ব্লু ম্যাকপাই পটার কবুতর পাইতেছেন। দেখেন একদম বিশাল বড় সাইজ,
ভাই। আর পোটারগুলো আমি একটা কথা বলি, ফুল ফ্রেশ ভাই সবগুলো, ঠিক আছে, কোনো মিসমার্ক নাই, বিন্দু পরিমাণে কোনো মিসমার্ক নাই,
কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ কবুতর, আপনার এ গ্রেডের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এখানে কিন্তু আমরা আরো এক জোড়া ম্যাকপাই পটার দেখতে পাচ্ছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাই একই জোড়া বারবার দেখাইতেছে কিনা। এই যে দেখেন আমরা কিন্তু এই যে এইটাই প্রথমবার দেখাইছি, এইটাই হচ্ছে দ্বিতীয় পেয়ারা।
এটা হচ্ছে ব্ল্যাক ভাই, এটা ব্ল্যাক মিক পাই।
আচ্ছা, আর এটা ব্ল্যাক ম্যাকপাই ডিম বাচ্চা করছে।
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র, এটা দেন 1900 টাকা ভাই মাত্র।
1900 টাকা, একদম 1900, একদম মাত্র 1900 টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
জি মাত্র 1900 একদম।
দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা না, ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম বাচ্চা করা।